লিচু সংরক্ষণের টিপস দেখাবো। আমি কিন্তু সাধারণত অনেকগুলো লিচু একবারে কিনে নিয়ে আসি, আর সবগুলো নষ্ট হয়ে যাওয়ার ভয়ে একবারেই খেয়ে ফেলি। তো দেখতেই পাচ্ছেন আমি সংরক্ষণ করেছিলাম, তারপরে আপনাদেরকে আমি শেয়ার করতেছি, মানে রেখে ফ্রিজে রেখে তারপরে শেয়ার করতেছি। একদম যেমন লিচু তেমনই আছে। তো আমি প্রতি বছর এটাই করি, কারণ একবারে ধরেন একশো দেড়শো লিচু খাওয়াটা পসিবল না, যেহেতু আমরা মানুষ কম, যার জন্য আর লিচু বেশি খাওয়াটাও ঠিক না। সেজন্য হচ্ছে আমি এই পদ্ধতিতে লিচুগুলো হচ্ছে সংরক্ষণ করি। একদম দেখেন যেরকম নিয়ে আসছিল ওরকমই আছে। একদম ছোট্ট একটা টিপস মানে ফলো করলেই হচ্ছে আপনার লিচুগুলো এরকম সুন্দর থাকবে। তো আমি ওই লিচু থেকে এই লিচুর বোটা সহ এভাবে করে বোটা সহ কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে তারপর একটা এয়ারটাইট বক্সে প্রথমে একটা টিস্যু পেপার বসিয়ে নিয়েছি। টিস্যুটা বা পেপার অথবা হচ্ছে এখানে কাপড়ও দিতে পারেন, যেন হচ্ছে ঘেমে পানিটা লিচুর মধ্যে না পড়ে, সেটাই। তো এখানে আমি যেই কাটাগুলা লিচু ছিল, মানে বোটা ছাড়ানো, ওগুলা দিয়ে দিলাম। বোটা ছাড়ানো লিচু দেওয়ার পরে আসলে কথা বলতে কষ্ট হচ্ছে আমার একটু, কারণ আমি সিক। যাই হোক, তারপরে হচ্ছে লিচুগুলো দেওয়ার পরে আমি আর একটা টিস্যু পেপার হচ্ছে এটার উপরে দিয়ে দিলাম, এভাবে করে সুন্দর করে দিয়ে দিলাম, যাতে হচ্ছে উপরে যে ঘেমে যাবে, ঘেমে যাওয়া পানিটা যেন লিচুর উপরে না পড়ে। আমি আবারও আর একটা দিয়ে ভালো করে এভাবে মানে চারদিকে ঢেকে দিলাম। তারপর হচ্ছে কাভার করে দিব বক্সের যে ঢাকনাটা আছে ওটা দিয়ে এভাবে কাভার করে দিয়ে এটাকে আমি নর্মাল ফ্রিজে রাখবো। এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। বাট যদি আপনি বেশি দিন রাখতে চান তাহলে জাস্ট টিস্যু পেপারটা উঠিয়ে, মানে বক্সটা খুলে টিস্যু পেপারটা ভিজে গেছে কিনা সেটা চেক করবে, তাহলে একটু চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। আর আমি তারপর হচ্ছে রাখার পরে আমি দেখাচ্ছি, দেখছেন ঘামছে বক্সটা, বাট আমার লিচুতে কিছু হয় নাই, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। একটা সেকেন্ড, আমি হচ্ছে বক্সের মুখটা রাখার জায়গা পাচ্ছিলাম না। সো দেখেন একদম লিচুগুলা যেরকম রেখেছিলাম ঠিক সেরকমই আছে। তো আপনারা চাইলে এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা অনেকদিন লিচু সংরক্ষণ করে খেতে পারবেন। আর এটা আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, অ্যাটলিস্ট পনেরো দিন এইভাবে রাখলে ভালো থাকবে আপনার লিচু। তো আমি প্রতি বছর এটাই করি, কারণ ও একশো দেড়শো লিচু নিয়ে আসে, এটা খাওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না, যার জন্য আমি হচ্ছে এভাবে সংরক্ষণ করি। আর এই একইভাবে আমি আবার রেখে দিব। কিছু লিচু আমি নিয়েছি খাওয়ার জন্য, বাকি যেগুলো রয়ে গেল সেগুলো আমি ঠিক এভাবে করে রেখে দিব। তো এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর আছে। তো এরকম মনে হয় যে এখনই কিনে নিয়ে আসছে বাজার থেকে। এরকম লিচু খেতে হলে একটু এই টিপসটা ফলো করবেন, তাহলেই হচ্ছে আপনারাও এভাবে একদম ফ্রেশ লিচুর স্বাদ পাবেন। আর গন্ধ, স্বাদ গন্ধও কিন্তু চেঞ্জ হয় না, একদম যেমন তেমনই থাকে। জাস্ট বক্স বক্সে করে এভাবে একটু রাখতে হবে এই আর কি। তো আমি কিছু লিচু নিয়ে নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। এই তো, এই ছিল আজকের রেসিপি।